গরম পড়তেই আরামবাগ পৌরসভার বেশ কয়েকটি এলাকায় জল সংকট নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। আরামবাগ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের জেলেপাড়ার ও সার্কাস ময়দানের বাসিন্দারা চরম জল সংকটে ভুগছেন। পাইপলাইন থাকা সত্ত্বেও তারা পানীয় জল পাচ্ছেন না, ফলে দূর দূরান্তের টিউবওয়েল থেকে জল সংগ্রহ করতে বাধ্য হচ্ছেন। বেশ কিছুদিন ধরে এই সমস্যা থাকলেও তার সমাধান করতে ব্যর্থ হচ্ছে পৌরসভা। গরম পড়তেই পানীয় জলের সমস্যায় পড়েছেন আরামবাগ পৌরসভার 2 নম্বর ওয়ার্ড সহ বেশ কয়েকটি ওয়ার্ডের মানুষ। প্রায় আরামবাগ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের 150 থেকে 200টি পরিবার জল কষ্টে ভুগছেন। নাজেহাল অবস্থা শুধুমাত্র জলের কারণে। রীতিমতো হাঁসফাঁস অবস্থা স্থানীয়দের। এখন শুধুমাত্র জল চাইছেন। বাসিন্দাদের অভিযোগ, 2-3 সপ্তাহ ধরে এই সমস্যা চলছে। এমনকি রাস্তায় থাকা পানীয় জলের কলগুলিতে পর্যাপ্ত জল পড়ে না। সামান্য গতিতে জল পড়ার কারণে এক একজনের জল পেতেই সময় পেরিয়ে যায়। আবার কোনো কোনো কলে জল পড়লেও তা পরিচ্ছন্ন নয়। পৌরসভা দিনে 5 বার জল দেয়, সেই জল তাদের পর্যাপ্ত বলেই তারা পৌরসভার উপরেই ভরসা করে থাকেন। কিন্তু জল না আসায় পৌর কর্তৃপক্ষ থেকে কাউন্সিলর এমনকি স্থানীয় নেতৃত্বরা এ বিষয়ে অবগত হলেও সমস্যা সমাধানে এখনো কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। এমনকি কোনো রকম পানীয় জলের ট্যাঙ্কার পর্যন্ত পাঠায়নি পৌরসভা। এই বিষয়ে আরামবাগ পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের জেলেপাড়ার বাসিন্দাদের অভিযোগ, প্রায় এক সপ্তাহ ধরে জল কষ্টে ভুগছেন। বাড়িতে প্রায় চান খাওয়া দাওয়া উঠে গেছে। পৌরসভার জলের উপরেই নির্ভর করে থাকছেন তারা। জল না আসায় সমস্যায় পড়তে হচ্ছে।
এখানে কোনো জল নেই, আমাদের এখানে জলের কোনো ব্যবস্থা নেই, পুকুর নেই, কিচ্ছু না। তাহলে আমরা কী করে খাওয়া দাওয়া, জল সব চান, খাওয়া দাওয়া, বাসন ধোয়া কিচ্ছু করতে পারছি না। না ট্যাপ কল মানে সিলিন্ডার কল নেই, এমনি টাইম কল রয়েছে। টাইম কলে তো সরু হয়ে একদম জল পড়ছে, কোনো কিচ্ছু নেই। বাড়ির ভেতরে একদম সরু হয়ে জল পড়ছে, আর এদিকে কোনো জল নেই। ওই যেটুকু পড়ছে সেটুকু নিয়েই চলতে হচ্ছে, নইলে কারো বাইরের কল থেকে জল আনতে হচ্ছে। এই পাশের বাড়িতে মিনি রয়েছে, ওদের কল থেকে জল আনতে হচ্ছে। যে পৌরসভা থেকে একদিন একটা ট্যাঙ্ক দিয়ে গেছিলো, কিন্তু আমাদের এই দিকটা দিয়ে যায়নি। মানে ওই পাড়ার ভেতরটা, ওইদিকে রাস্তার দিকে সব দিয়েছিলো, কিন্তু আমাদের এই দিকটা দিয়ে যায়নি।
সমস্যা হচ্ছে আমাদের এখানে কোনো জলের সুব্যবস্থা নেই, জল পাওয়া যাচ্ছে না। এমনকি কীভাবে মানুষ খেয়ে বেঁচে থাকবে? জল তো হচ্ছে একটা জীবন, সেই জীবনটা আজকে পুরো ফেলিওর। যা অবস্থা, কী অবস্থা হচ্ছে জানি না। তা আমরা এই ছিটছিট করে সামান্য ওই তো দেখতে পাওয়া জল যে কীভাবে পড়ছে রাস্তার গায়ে, আমার ঘরেতে এমনি জল এমনি ওঠে নি, জল উঠছে না, আর রাস্তায় ওই তো ছিটছিট ছিটছিট করে পড়ছে। ওতে কী হবে? এত বড় বড় পাড়া খাচ্ছে ওইভাবে, ওই ছিটছিট করে পড়ছে, তার থেকে ধরে নিয়ে খেতে হচ্ছে।
অপরদিকে 2 নম্বর ওয়ার্ডের সার্কাস ময়দানের বাসিন্দাদের অভিযোগ, 24 নম্বর রোডের কাজের জন্য পাইপ লিক হয়েছে, কিন্তু সেই পাইপ না সারানোর কারণে ওয়ার্ডে বুধবার থেকে জল সরবরাহ পৌরসভার বন্ধ, যার কারণে তাদের সমস্যায় পড়তে হচ্ছে। গরম আরও পড়লে তাদের সমস্যা আরও বাড়বে বলেই দাবি।
এলাকায়।
হ্যাঁ, দিদি ঠিকই বলেছেন, প্রায় গত বুধ বৃহস্পতিবার থেকে প্রবলেমটা হচ্ছে। অ্যাকচুয়ালি আরামবাগ মিউনিসিপ্যালিটিতে জল সার্ভিস বরাবরই ভালো ছিল, কারণ আমরা এখানের পূর্ব বাসিন্দা, প্রায় 50 বছর ধরে, অর্ধ শতাব্দী ধরে আমরা এই মিউনিসিপ্যালিটিতে বাস করছি এবং আরামবাগ মিউনিসিপ্যালিটি জল সার্ভিস নিয়ে আমাদের একটা বিরাট গর্ব ছিল। বাট বেশ কিছুদিন হচ্ছে জলের প্রচণ্ড সরবরাহ, প্রচণ্ড গণ্ডগোল। আর জল হচ্ছে এমন একটা এমার্জেন্সি ব্যাপার যে সেখানে জল ছাড়া আমাদের সংসার চালানো মোটামুটি একটা অচল। যদিও জানি কি রাস্তা হচ্ছে, রাস্তার জন্য পাইপ খোঁড়াখুঁড়ি হচ্ছে, ঠিক আছে, এটা একটা এমার্জেন্সি ডিপার্টমেন্ট, পাইপটা খোঁড়া হলো, জল বেরোচ্ছে, দেখছে 4 দিন 5 দিন 6 দিন ধরে জলটা বেরোচ্ছে, তো সেটাকে রেকটিফাই করতে হবে। যদি রেকটিফাই না করে তাহলে পরিবারগুলো চলবে কি করে? অ্যাকচুয়ালি আমার মনে হয় বর্তমানে মিউনিসিপ্যালিটিতে যারা বসে আছেন তারা জানে না যে একটা পরিবারে কতটা জলের রিকোয়ারমেন্ট আছে। ওরা ভাবছে একটা জলের গাড়ি পাঠিয়ে দিলে একটা ওয়ার্ডের বিরাট সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু একটা পরিবারে মাথা পিছু একজনের জন্য পার ডে মিনিমাম 120 লিটার জল লাগে। সেই সেন্সে আমাদের 2 নম্বর ওয়ার্ডে যত লোক বাস করছে, যদি সেই ক্যালকুলেশন করা হয় 120 লিটার নয়, যদি 60 লিটার করে যদি হিসাব করা হয়, সেই জলের গাড়ি তো এখানে আসে না। নিজেদের ন্যূনতম দায়িত্বটুকু পালন করার মতো ওদের কোনো মানসিকতা নেই। ওরা ভাবছে 2-3টে জলের গাড়ি একটা সার্কাস মাঠ বিরাট এরিয়াতে পাঠিয়ে দিলাম মানে বিরাট ব্যাপার এখানে হয়ে গেল, কিন্তু এটাতে সমস্যার সমাধান হচ্ছে। এই যে টিল না, এখন আমি 2টোর সময় আমার ভাই আমাকে এটাও জানতে চেয়েছে, কারণ জলের সমস্যা আমাদের বিরাট, আমি সেই নিয়ে।
আরে সার্কাস মাঠ 2 নম্বর ওয়ার্ড, এইখানে আমরা এমন একটা জায়গায় বাস করছি যেখানে আমরা জল পাচ্ছি না, যেখানে আমরা কাউন্সিলরকে ফোন করছি তার কোনো মানে হ্যাঁ বা না কিছু শুনতে পাচ্ছি না। তারপরে হচ্ছে যে আমাদের এখানে মহিলা সমিতির যে পণ্ডিত সোমা পণ্ডিত, সে কমিশনার, সে তারও কোনো কেয়ার নেই। সে তার নিজের পাড়াতে হচ্ছে 4টে 5টা করে গাড়ি দিচ্ছে, কিন্তু আমাদের পাড়াতে কোনো খোঁজ নেই, খবর নেই, আমরা কোনো জল পাচ্ছি না। আমাদের খুব সমস্যার মধ্যে রয়েছে। আমরা পাতাতে ভাত খাচ্ছি, আমরা জল মানে কি বলবো, সে মাপ করে করে আমাদের খরচা করতে হচ্ছে, টয়লেট করার আগে চিন্তা করতে হচ্ছে যে জল কোথায় পাবো। এমনকি আমাদের এক সপ্তাহ ধরে আমাদের কাঁচা কুচি সব বন্ধ। আমাদের পাশের বাড়ি থেকে আমাদের জল বইতে হচ্ছে প্রত্যেক দিন রেগুলার। ওনারা আমাদের কতজনকে জল দিবে, 5 জন 10 জন 20 জনকে, কিন্তু সেখানে আমরা 100 150 200 লোক, তারা আমাদের কত সমস্যা সে একা মিটাবে বলুন। এইখানে আমাদের পাড়ার মধ্যে একজনেরই খালি হচ্ছে পাম্প কল আছে, এইখানে আর কারোর পাম্প কল নাই। আমরা খুবই সমস্যার মধ্যে ভোগ করছি। আমরা পাশের বাড়ি থেকে এক কাকু আছে, তার বাড়ি থেকে আমরা জল নিচ্ছি। আমরা চাইছি যাতে আমাদের জলের সমস্যাটা মিটে, আমরা যেন একটু শান্তি সরবরাহ করতে পারি, যেন আমাদের কারোর বাড়িতে না যেতে হয়, খুব কষ্ট না করতে হয়, সেইটুকুন আমরা সহযোগিতা চাই।
যদিও এই বিষয়ে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীর সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, পাইপ ফেটে যাওয়ার কারণে জলের সমস্যা দেখা দিচ্ছে, দ্রুত সমস্যার সমাধান করা হবে। যে সমস্ত জায়গায় জলের সমস্যা সেখানে জলের ট্যাঙ্ক পাঠানো হচ্ছে। যদিও আরামবাগ পৌরসভা বিরোধী কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষের দাবি, পৌরসভার নিজেদের ভুলের জন্য মানুষকে ভুগতে হচ্ছে। এই ঘটনার তীব্র নিন্দা করেন তিনি।
প্রথম কথা যে আমাদের যে পৌরসভার যে ট্যাঙ্ক আছে তার যে পাম্প আছে, সেই পাম্প যে জল শোষণ করছে এবং চারিদিকে যে সাবমার্সিবল বসার কারণের জন্য ধরুন একটা পাম্পে যে জলটা শোষণ করছে এবং একাধিক সাবমার্সিবলে যে জলটা শোষণ করছে, যদি একটা পাম্পে যে জলটা শোষণ করছে এবং একই টাইমে যদি 10টা পাম্প টানা হয়, সেই জলটা কিন্তু ডবল টানছে। তার মানে রীতিমতো আমাদের পাম্পের প্রেশার পড়ছে, জলটা ঠিক মতন আমাদের পৌরসভা স্টক মজুত করতে পারছে না। তার জন্য পৌরসভা কী করলো, আরামবাগ শহর জুড়ে মাইক ক্যানভাসিং করলো যে কোনো সাবমার্সিবল বসানো যাবে না। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি পৌরসভায় কী করছে, ত্রাণ তহবিলের নাম করে বিল বার করে একাধিক জায়গায় 50,000, 60,000, 1 লক্ষ টাকা করে সাবমার্সিবল বসাচ্ছে। তাই সাবমার্সিবল বসানোর কারণের জন্য সাধারণ মানুষকে জল থেকে বঞ্চিত করে বিশেষ। তাই এরা কোনো রকম কোনো তোয়াক্কা করে না, এরা নিজেদের শোষণটা বোঝে, শাসন সমাজ বলে এরা কিচ্ছু জানে না, মানুষকে কষ্ট নাজেহাল ফেলে দিচ্ছে। তবুও আমি বলবো এটা পুরো অন্যায় হচ্ছে, মানুষকে জল দিন, জলের একটা নাম জীবন, জলটা কেড়ে নিলে মানুষ দিশাহারা হবে। তাই আপনাকে অনুরোধ করছি জলটা মানুষের কাছে পৌঁছান। এর জন্য পৌরসভা ট্যাক্স চাইছে, ট্যাক্স দিতে চাইছে, কিন্তু আপনারা নিচ্ছে না। এদিকে বলছে জলের ট্যাক্স নেই, তাহলে মানুষ জলটা কেন পাচ্ছে না? জলটা পৌঁছান। আমরা তো একাধিকভাবে প্রচণ্ড পরিমাণ ট্যাক্স বাড়িয়ে দিয়েছি, সেই জায়গায় ট্যাক্স কমায়, তাহলে মানুষ কেন জল পাবে না? তাই আমি দীর্ঘ নিন্দা করছি এবং প্রতিবাদ জানাচ্ছি, এমার্জেন্সি জলের ব্যবস্থা করুন, নাহলে আমাদেরকে সমাজকে নিয়ে বৃহত্তম আন্দোলনে নামতে হবে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।